গাইবান্ধা শহরের পাবলিক লাইব্রেরি অ্যান্ড ক্লাবে যৌথ বাহিনী অভিযান চালিয়ে নগদ টাকা, গাঁজা ও জুয়ার সরঞ্জাম সহ ছয়জনকে আটক করা হয়েছে। গতকাল 15ই ফেব্রুয়ারি শনিবার রাত 9টার দিকে ঘণ্টাব্যাপী এই অভিযান চালানো হয়। যৌথ বাহিনী সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে শহরের পৌর পার্কে অবস্থিত পাবলিক লাইব্রেরিতে অভিযান চালায় যৌথ বাহিনী। এতে সেনাবাহিনী ও সদর থানা পুলিশ অংশ নেয়। অভিযানে পাবলিক লাইব্রেরির একটি গোপন কক্ষ থেকে গাঁজা ও জুয়ার সরঞ্জাম, নগদ অর্থ, মোবাইল ফোন জব্দসহ আট জনকে আটক করা হয়। পরে তাদের থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। আটকরা হলেন কাজী ওয়াদুদ চিনু, মাহমুদ, ডিপটি মিয়া, সাবেক কাউন্সিলর নিয়াজ রহমান লোটন, আবু হোসেন। এছাড়া গাইবান্ধা আদর্শ কলেজের সহকারী অধ্যাপক কাজী জিয়াউল হাফিজ ও ইকবাল কবির অপুকে মুচলেখা নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। গাইবান্ধা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিনুর ইসলাম তালুকদার এই তথ্য নিশ্চিত করে বলেন, আট জনকে আটক করা হলেও দুজনকে মুচলেখা নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে।
এই যে নেশাদ্রব্য পান ভিতরে। জি।
গাইবান্ধা প্রতিনিধি মোহাম্মদ শুভ ইসলাম এর পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.